সবাই নিরাপদ দূরত্ব বজায় রাখুন। এখন কেউ এলোমেলোভাবে ঘোরাফেরা করবো না। আমরা সবাই নিরাপদ দূরত্ব বজায় রাখবেন। আমাদের স্টেশন আপনাদের কাছে সেটাই সিরাজগঞ্জবাসীর জন্য এক দারুণ উপহার দিয়ে সবাই নিরাপদ দূরত্ব বজায় রাখুন। স্টেশন নিরাপদ দূরত্ব বজায় রাখি। আমরা
আমরা একশো বিশ কিলোমিটার গতিতে আমরা ট্রেন চালাতে পারবো। এর মধ্যে আপনারা জানেন গত ফেব্রুয়ারি মাসের বারো তারিখ থেকে সিঙ্গেল লাইনে এই ডেডিকেটেড রেল ব্রিজের সিঙ্গেল লাইনে ট্রেন যাওয়া আসা শুরু হয়েছিল। এটা আমরা ট্রায়াল রান বলে থাকি, বাট যাত্রী পরিবহন করা হচ্ছিল। আজকে সেটি দুটো লাইন, অর্থাৎ ডাবল লাইন যেটি, সেটি আজকে উদ্বোধন হয়ে গেল। এরপর থেকে দুটো লাইনেই আমাদের এই যমুনা রেল ব্রিজ দিয়ে আমাদের ট্রেন চলাচল করবে। এর জন্য আমাদের দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে, আবার একই অর্থে ঢাকা থেকে উত্তরবঙ্গের আমাদের রেল যোগাযোগের ক্ষেত্রে একটা নতুন দ্বার উন্মোচিত হলো। এবং এই সুবিধা আমরা রেলের আয়বর্ধক কাজেও আসলে ব্যবহৃত হবে, কারণ আপনারা জানেন যে এখান দিয়ে কোনো কন্টেনার ট্রেন বা ফ্রেট ট্রেন বা গুডস ট্রেন বা কোনো ভারী কনসাইনমেন্ট কিন্তু আমরা পরিবহন করতে পারতাম না যমুনা বহুমুখী সেতুর যে রেল লিঙ্ক দিয়ে। কিন্তু এখন এই রেল ব্রিজটি উদ্বোধন হওয়ার জন্য আমরা আমরা সব রকমের ফ্রেট ট্রেন, কন্টেনার ট্রেন কিন্তু আমরা এখান দিয়ে যাতায়াত করতে পারবে। আর আপনারা জানেন যে ট্রান্স এশিয়ান রেল নেটওয়ার্ক অথবা সার্ক রেল নেটওয়ার্ক, এটার একটা দীর্ঘদিনের আমাদের এই রিজিয়নের একটা কানেকটিভিটি, রেল কানেকটিভিটি বাড়ানোর জন্য কিন্তু বিভিন্ন পরিকল্পনা রয়েছে। সেটির ক্ষেত্রেও ভবিষ্যতে সেই রেল আঞ্চলিক যে রেল নেটওয়ার্ক সেটি বা সাফল্যের জন্যও কিন্তু আসলে এই রেল ব্রিজটি বিশেষ ভূমিকা রাখবে। আচ্ছা, এটি আগের যেটা ছিল ষোলো দশমিক সামথিং, প্রায় সতেরো গুণ ছিল, এখন এটি পঁচিশ গুণ বৃদ্ধি পাবে। কাজে এর জন্য আমাদের যাত্রীদের আপনার ভাড়া বৃদ্ধি পাবে। আমি এক্সাম্পল হিসাবে বলতে পারি যে ঢাকা থেকে রাজশাহী যেই ট্রেনটিতে শোভন শ্রেণীতে চারশো পাঁচ টাকা ভাড়া ছিল, সেটি এখন চারশো পঞ্চাশ টাকা হবে। কাজেই এই এখানে এই সুবিধাটার দাম হিসেবে কিছু ভাড়া যাত্রীদের বৃদ্ধি পাবে।
এবং আমরাও সবসময় এটা বলে থাকি যে এই সেতুটি ফুললি ইউটিলাইজড হতে গেলে এটার যতটুকু সম্ভাবনা পুরোটুকু ব্যবহার করতে গেলে ঈশ্বরদী জয়দেবপুরের যেই লাইনটি আছে এটিকে ডাবল লাইন অবশ্যই হতে হবে। এটি আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে। আপনারা জানেন যে আসলে আমাদের রেল নেটওয়ার্ক এখন বেশ বিস্তৃত হয়েছে, কিন্তু তারপরেও আমাদের আরও বিস্তৃত করবার দরকার আছে এবং সেক্ষেত্রে আমরা প্রায়োরিটি ফিক্স আপ করি, অগ্রাধিকার বিবেচনাতে আমরা আসলে প্রকল্প গ্রহণ করি। কাজে এটি আমাদের অগ্রাধিকার প্রকল্পের মধ্যে রয়েছে।